রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে অন্য যে কোনো মাসের তুলনায় নফল আমল, নফল ইবাদত বেশি করতেন। অন্য 11 মাসে যা করতেন তার চেয়ে রমজান মাসে বেশি করতেন। অন্য 11 মাসে কেমন করতেন সেটার বিবরণও হাদিস শরীফ এর মধ্যে আছে যে রাতে এত লম্বা সময় নবীজি নামাজে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনে কারীম তেলাওয়াত করতেন যে পা ফুলে যেত। এখানে একটু চিন্তার বিষয় আছে, নবীজি আমাদের মতো এরকম শারীরিকভাবে দুর্বল ছিলেন না। নবীজি আমাদের মতো শারীরিকভাবে কি ছিলেন না? দুর্বল ছিলেন, রুগ্ন ছিলেন না। তারপরেও নবীজির পা ফুলে যেত নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে। কত লম্বা সময় দাঁড়িয়ে থাকলে এমনটা হতে পারে। এটা ছিল সারা বৎসরের আমল, কিন্তু রমজান মাসে আরো বাড়িয়ে দিতেন আমলকে। আবার রমজানের শেষ দশকে প্রথম দুই দশকের চেয়ে আমল আরো বাড়িয়ে দিতেন। শেষ দশক, রমজানের শেষ দশকের মধ্যে প্রথম দুই দশকে যা আমল করতেন তার চেয়ে বাড়াইতেন। আমার কথা না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নফল আমলগুলো তো ঘরে হইতো, হ্যাঁ, এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই ব্যাপারটা বেশি জানতেন। তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফি রমাদানা মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রমজানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে এত বেশি সচেষ্ট এবং তৎপর থাকতেন যতটা অন্য 11 মাসে থাকতেন না। ওয়াফিল আশরিল আওয়াখির মিনহু মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। আর রমজানের শেষ দশকে নফল ইবাদত, নফল আমলে এত বেশি নিমগ্ন থাকতেন যতটা রমজানের প্রথম দুই দশকে থাকতেন। এই হাদিস থেকে কি বুঝলাম? রমজান যত শেষের দিকে যাবে আমাদের আমল কমবে না বাড়বে? বাড়ানো উচিত। কিন্তু দুঃখজনক সত্য হলো রমজানের শুরুর দিকে আমাদের যতটা ইবাদতের আগ্রহ থাকে, জজবা থাকে, আস্তে আস্তে সেটা কমতে থাকে। এখন এই রমজানের মাঝামাঝি সময় আমরা আছি, দেখবেন যে পিছনের কয়েকটা কাতারই খালি হয়ে গেছে, যেগুলো রমজানের শুরুতে কি ছিল? পূর্ণ ছিল। এবং সবচেয়ে বেশি উদাসীন আমরা হয়ে যাই রমজানের শেষ দশকটাতে। শেষ দশকে সবচেয়ে বেশি উদাসীন হয়ে যায় না?
তো তখন নানান অজুহাত আমাদের সামনে এসে যায়। এটা কিন্তু আমাদের দুইটা শত্রু আছে, এক হলো বাইরের শত্রু শয়তান, যেটাকে রমজানে আল্লাহ পাক বেঁধে রেখেছেন, আর একটা ভেতরের শত্রু আছে, ওটা কিন্তু বাধা না, ওটা নফস, রিপু, মন, যাই বলি আমরা, এটা আছে। ও নানান অজুহাত সামনে নিয়ে আসে। সেই সব অজুহাতে রমজানের শেষ দশকে আমাদের আমল শুরুর চেয়ে কমে যায়। তো এই হাদিসগুলো আলোচনায় আনার উদ্দেশ্য হলো আমরা যেন একটু সচেতন হই, একটু চিন্তাটা করি যে নবীজি রমজানের শেষ দশকে বেশি আমল করতেন, আমাদেরকেও তো তিনি উৎসাহিত করে গেছেন। রমজানের শেষ দশক ফসল কাটার সময়, কি কৃষক টানা 3 মাস ফসলের পেছনে মেহনত করে, এখন প্রথম 2 মাস মেহনত করে যদি ক্লান্ত হয়ে যায় আর শেষে ফসল কাটার সময় হয়ে এসে তখন যদি খেতে যেতে না চায়, তাহলে এটা বোকামি তো হবে। শুরুতে যাই করছে না করছে, ফসলটা যেন যতটুকুনি হয়েছে এটা ঘরে ওঠে, এই চিন্তা কৃষককে করতে হয়। তো রমজানের শেষটা হলো ফসল ঘরে ওঠানোর সময়, এই শেষ দশককে গুরুত্ব দিতে হবে। এবং শেষ দশকে নবীজি কেমন আমল করতেন এই বিবরণটা এক জায়গায় আসছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শেষ দশকে নিজে তো রাত জাগতেন, আমাদেরকেও জাগিয়ে দিতেন। অন্য সময় এমনটা করতেন না। অন্য সময় রাতের কিছু অংশ ঘুমাতেন, কিছু অংশ নামাজ পড়তেন, আবার কিছু অংশ ঘুমাতেন, কিছু অংশ নামাজ পড়তেন। একাধিকবার নবীজির এমনটা হতো, ঘুমিয়েছেন জেগে নামাজ পড়েছেন, আবার ঘুমিয়েছেন, আবার জেগে নামাজ পড়েছেন, এমনটাও ছিল নবীজির আমল। আর শেষ রাত্রে কখনো শুধু শেষ রাত্রে কি করেছেন নবীজি, জেগে আমলে নিমগ্ন থেকেছেন, সেটাও আছে। কিন্তু পূর্ণ রাত ইবাদত করাটা এইটা নবীজি করতেন রমজানের শেষ দশকে, রাত জাগতেন এবং আমাদেরকেও জাগিয়ে দিতেন। হাদিস শরীফের শব্দ হচ্ছে, আমাদের আয়েশা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরুল আওয়াখির মিন রমাদানা আহইয়াল লাইলা ওয়া আইকাদা আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার। রমজানের শেষ দশক যখন হাজির হয়ে যেত, নবীজি রাত জেগে ইবাদত করতেন, পরিবারের লোকজনকেও জাগিয়ে দিতেন এবং তিনি কোমরে কাপড় বেঁধে নিতেন। এটা আমাদের ভাষায় আমরা বলি যে মাজায় গামছা বেঁধে নেওয়া। এটা শাব্দিক অর্থ উদ্দেশ্য না যে একেবারে একটা গামছা নিয়ে কোমরে বাঁধতে হবে, সেটা হলো কোনো কাজের জন্য একেবারে সর্বোচ্চ কি করা, সচেষ্ট। এইভাবে করে প্রস্তুতি নিয়ে, বিশেষ প্রস্তুতি নিয়ে রমজানের শেষ দশকটা নবীজি আমলে কাটাতেন, ইবাদতে কাটাতেন।
তো শেষ দশকে বিশেষভাবে আমাদেরকে লাইলাতুল কদর অন্বেষণ করতে হয়। কি? লাইলাতুল কদর। লাইলাতুল কদর অন্বেষণ করার কয়েকটা উপায় আছে। একেবারে সর্বোচ্চ একটা সুন্দর পদ্ধতি আছে, সর্বোচ্চ সুন্দর পদ্ধতি, উত্তম পদ্ধতি। এরপরে মাঝামাঝি একটা, আর একটা হলো একেবারে নিচের ক্লাসের, এর চেয়ে নিচে না যাওয়াটা ঠিক হবে না। লাইলাতুল কদর আল্লাহ তাআলা এত দামি একটা রাত, যেটার ব্যাপারে বলেছেন যে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের সমান বলা হয়নি, হাজার মাসের চেয়েও উত্তম শ্রেষ্ঠ বলা হয়েছে। হাজার মাসও তো একটা বিরাট ব্যাপার স্যাপার, তো হাজার মাসের চেয়ে উত্তম এক রাত, কয়েক ঘন্টারই তো রাত, হ্যাঁ, তাহলে কয়েক ঘন্টার রাত হয়ে গেল হাজার মাসের চেয়েও উত্তম। তো এই রাতকে অন্বেষণ করতে বলা হয়েছে, এটা নির্দিষ্ট করে দেওয়া হয়নি, আল্লাহ তাআলার বিশেষ হিকমত আছে এর মধ্যে। তো অন্বেষণটা কিভাবে করব? অন্বেষণ করার সর্বোত্তম পদ্ধতি, যে পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অবলম্বন করতেন, সেটা হচ্ছে শেষ দশকে মসজিদে এতেকাফ করা। শেষ দশকে মসজিদে কি করা? এতেকাফ করা। এটা হলো লাইলাতুল কদর অন্বেষণ করার সর্বোত্তম পদ্ধতি এবং এটা নবীজি অবলম্বন করতেন। নবীজি প্রতি রমজানে শেষ দশকে এতেকাফ করতেন। তাহলে মসজিদে আপনি যদি থাকেন, ইবাদত যখন করছেন তখন ইবাদতের মধ্যে আপনি আছেন, ইবাদত যখন করছেন না, বিশ্রাম করছেন, ঘুমাচ্ছেন, সেই সময়টাও ইনশাআল্লাহ কিসে যুক্ত হবে? আমলে যুক্ত হবে। কারণ তখনও আপনি এতেকাফকারী। এতেকাফটা ইবাদত না? তা আপনি যখন ঘুমের মধ্যে তখনও এতেকাফকারী, আপনি যখন নামাজে রত তখনও এতেকাফকারী। এর মানে এতেকাফ নামক ইবাদতটা আপনার পুরো সময়টাকে শামিল করে নিয়েছে। তাহলে এতেকাফ মানে হচ্ছে আপনি ফুল টাইম ইবাদতে আছেন, এতেকাফের ইবাদতে আছেন। ঘুমাইলেও, ইফতার করলেও, সেহরি খেলেও, চা খেলেও, যত কাজে সময় ব্যয় করতেছেন, আখের কিসে হচ্ছে? এতেকাফের ভেতরেই হচ্ছে সব। তাহলে আমলে কাটবে, শবে কদর ছুটার কোনো সুরত নাই। যে কি করে? এতেকাফ করে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে 10 দিনের জন্য একেবারে একদম মসজিদে ফুল টাইমের জন্য চলে আসা, এটা তো অনেক সময় হয়ে ওঠে। একটু বুদ্ধি খাটাইলে আর একটা কাজ করতে পারেন, যাদের সুযোগ আছে দিনের বেলায় যদি বাইরে কাজ থাকে, অফিস করা লাগে, ব্যবসা আছে বা অন্য কাজ কারবার আছে, সংসার সামলানো লাগে, অন্তত যদি আপনি নফল এতেকাফের নিয়ত করে হলেও, হ্যাঁ, ইফতার থেকে নিয়ে মানে সূর্য ডোবা থেকে নিয়ে সুবহে সাদিক পর্যন্ত মসজিদে অবস্থান করেন। লাইলাতুল কদর তো রাতেই হয়, লাইল মানে তো রাত, লাইলাতুল মানে কি রাত, তো কদর তো রাতেই হয়। তো আপনি যদি এইটুকু করেন, তো আপনি ওই সুন্নত এতেকাফের সওয়াব না পেলেও অন্তত নফল এতেকাফের মাধ্যমে লাইলাতুল কদরটা পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কারো যদি থাকে এটা আমরা নিতে পারি। মানে মাগরিবের আগে ঢুকে গেলাম, ইফতারের আগে ঢুকে গেলাম, বাস ফজর পর্যন্ত থাকলাম, ফজর পরে বের হয়ে গেলাম, এটাও আমরা করতে পারি। আর যাদের সুযোগ আছে একেবারে সুন্নত এতেকাফ করে ফেললাম। শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর হওয়ার কথাটা নবীজি এভাবে করে বলছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদানা। লাইলাতুল কদরকে তোমরা তালাশ করো রমজানের শেষ দশকে, শেষ দশকে লাইলাতুল কদরকে তালাশ করো। অন্য হাদিসে আরেকটু অগ্রসর হয়ে বলছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। এই হাদিসে কিসের কথা বলা হয়েছে? শেষ দশকের বেজোড় রাত। আরেকটু অগ্রসর হয়ে গেছে। তাহলে এইখান থেকে আপনি যদি এই চিন্তাটা নেন যে আমি যদি টানা 10 দিন মসজিদে থাকতে নাও পারি, বেজোড় রাতগুলোতে থাকলাম। আপনি ঘরে থাকলে হয়তো আপনার ঘরে থাকা তো ইবাদত না, ঠিক আছে? যতক্ষণ ইবাদত করবেন ততক্ষণই ইবাদত, আর যতক্ষণ ইবাদত করলেন না ঘরে অন্য কাজে মাশগুল আছেন, অন্য কাজেই আছেন। কিন্তু মসজিদে অবস্থান করলে নফল এতেকাফের নিয়ত করে হলেও আপনার পুরো সময়টা কি হয়ে গেছে? এতেকাফে ঢুকে গেছে। কথাটা বোঝাতে পারছি? আমরা যে লাইলাতুল কদর 27-এর রাতকে বানিয়ে ফেলেছি, এটা ঠিক এরকম না। আল্লাহ এবং আল্লাহ রসুলের তরফ থেকে নির্দিষ্ট না, আর আমরা আমাদের বিশ্বাসে নির্দিষ্ট করে রেখেছি। শবে কদর আর 27-এর রাত এক বানিয়ে ফেলেছি। তাহলে এই হাদিসগুলোর উপর আমল হবে কেমনে? নবীজি বলেছেন যে শেষ দশকে অন্বেষণ করো। আমি তো শুধু 27কে নির্দিষ্ট করে নিছি, তাহলে অন্বেষণ করার কি আছে? নির্দিষ্ট জিনিসকে অন্বেষণ করে নাকি? বুঝাইতে পারি নাই মনে হয়। অন্বেষণ করে কোন জিনিস? যেটা সন্ধানে নাই সন্ধান করতে হয়, আর যেটা পরিষ্কার সামনে আছে এটাকে অন্বেষণ করতে হয় নাকি? তো নবীজি তো অন্বেষণ করতে বললেন, তালাশ করতে বললেন, আর আমরা 27কে নির্দিষ্ট করে রেখেছি। তো নির্দিষ্ট জিনিসকে তালাশ করে নাকি? কথা বুঝতে পেরেছেন? ইয়া আল্লাহ ইয়া কারীম।
আর এরপরে নবীজি বলছেন বেজোড় রাতগুলোতে তালাশ করো। তালাশ করা মানে হচ্ছে ইবাদত করতে থাকো, অন্যভাবে আর তালাশ কিছু নেই এখানে, ইবাদত করতে থাকো। তাহলে আমরা শেষ দশকে ইবাদত করব, বিশেষ করে বেজোড় রাতগুলোতে ইবাদত করবো। হ্যাঁ, 27-এর রাত একদম গুরুত্বহীন নয়, এটা সম্ভাবনার দিক থেকে সর্বোচ্চ সম্ভাবনা রাখে, এটা বলতে পারি। কি বলছি? সম্ভাবনার দিক থেকে সর্বোচ্চ সম্ভাবনা রাখে। এটা আরজাল লায়ালি, যতগুলো রাত শবে কদর হওয়ার সম্ভাবনা রাখে এর মধ্যে এটা বেশি সম্ভাবনা হয়, সর্বোচ্চ সম্ভাবনা। এর মানে হচ্ছে এটাকে নির্দিষ্ট না ভাবলেও বেশি গুরুত্ব দিতে পারি, বেশি গুরুত্ব দিতে পারি। প্রতি রাত্রে ইবাদত করলাম, বেজোড় রাতগুলোতে আরেকটু বেশি করলাম, 27-এর রাতে আরেকটু বেশি করলাম। 27-এর পরেও শেষ দশক শেষ না আছে কিছু? কথা বলেন না, কিছু আছে। তাহলে এরপরে যে দু তিনটা রাত আছে সেগুলোতে আমরা ইবাদত করবো, পারবো তো ইনশাআল্লাহ। তাহলে এতেকাফ করতে না পারলেও কিছু না কিছু ইবাদত যদি আমরা করে ফেলি, দু চার রাকাত নফল নামাজ পড়লাম বা আর একটু বেশি করলাম, একটু আল্লাহর কাছে দোয়া করলাম, বাস তাহলে আর বঞ্চিত হইলাম না। মসজিদে থেকে অথবা নিজের বাসা বাড়িতে থেকে, যেখানে থেকে পারি, প্রত্যেক রাত্রে কিছু না কিছু ইবাদত যদি করি তাহলে অন্তত দ্বিতীয় পন্থায় এসে গেলাম আর কি। এতেকাফটা করতে পারলাম না, নিজের মতো করে নিজের জায়গায় থেকে কিছু ইবাদত করলাম। সর্বশেষ যে কথাটা বলবো, এইটা যেন কমসে কম না ছুটে, এটা সারা বছরই করা উচিত, বিশেষ করে শেষ এই দশকে লাইলাতুল কদরটা যেন ছুটে না যায়। নবীজি বলেছেন যে লাইলাতুল কদর থেকে বঞ্চিত হয়েছে সে আসলেই বঞ্চিত, সে আসলেই হতভাগ্য। তো আমরা যেন ওই পর্যায়ে না যাই, হতভাগ্য হয়ে না যাই, লাইলাতুল কদর থেকে যেন একদম মাহরুম এবং বঞ্চিত হয়ে না যাই। হাদিস শরীফে আছে, অন্য হাদিসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশাআ ফি জামাআতি, যে ব্যক্তি এশার সালাত, এশার নামাজ জামাআতের সাথে পড়ে, ফাকান্নামা কামা নিসফাল লাইল, সে যেন অর্ধেক রাত জেগে ইবাদত করেছে। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন, এরপরে সে যখন আবার ফজরের সালাত, ফজরের নামাজটা জামাতের সাথে পড়ে, ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহ, সে যেন পূর্ণ রাত ইবাদত করেছে। তাহলে এটা হলো একেবারে সারা বছরের আমল হলেও আমরা এই শেষ দশকের জন্য চিন্তায় রাখি, ফজর এবং এশা এই দুইটার যেন জামাত না ছুটে, সফরের অজুহাতেও না, অন্য কোনো অজুহাতেও না। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন এই শেষ দশকের ফজর এবং এশার নামাজ জামাতে না ছুটে। সব ওয়াক্তের নামাজের ব্যাপারে চেষ্টা করা দরকার। এই দুটার ব্যাপারে আমি বিশেষভাবে বললাম এই কারণে যে এই দুটার মধ্যে একটা বোনাস সওয়াব আছে, আছে না নাই? কথা বলেন না, কি সওয়াব? বোনাস সওয়াব। নামাজ পড়লাম এশার জামাতের সাথে, এটার জন্য সওয়াব পাবো, এশার নামাজের সওয়াব পাবো। ফজরের নামাজ জামাতে পড়লাম, ফজরের নামাজ জামাতে পড়ার সওয়াব পাবো, কিন্তু বোনাস কি? সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব।
তো এইভাবে করে আমরা একটু শেষ দশকটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বঞ্চিত করেননি। হ্যাঁ, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই লাইলাতুল কদর সম্পর্কে অবগত হতে পারি যে কোন রাতটা লাইলাতুল কদর, ঠিক আছে, কোন রাতটা লাইলাতুল কদর কেমনে অবগত হওয়া, মনে সাক্ষী দিচ্ছে আমার, এরকম যদি হয়ে যায় তাহলে কি বলবো? আরাআইতা ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিন লাইলাতুল কদরি মা আকুলু ফিহা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি অবগত হয়ে যাই কোন রাতটা লাইলাতুল কদর, তাহলে আমি সেই রাতে কি আমল করব, কি দোয়া পড়ব? ক্বালা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তিরমিজি শরীফের হাদিস, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি আল্লাহর কাছে এটা বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করতে ভালোবাসেন, পছন্দ করেন, ফাআফু আন্নি, আমাকে ক্ষমা করে দেন। এই হাদিস এখানে আমরা একটা জিনিস একটু এখানে চিন্তা করতে পারি এই হাদিসকে নিয়ে। কি বলা হয়েছে? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে পছন্দ করেন, ভালোবাসেন, এবং যারা আপনার কাছে ক্ষমা চায় তাদেরকে আপনি মহব্বত করেন, ভালোবাসেন। দুনিয়ার বিপরীত, দুনিয়ার বিপরীত। আপনার কাছে কেউ যদি ভুল করে, অন্যায় করে ক্ষমা চাইতে আসে, আপনি সহসা ক্ষমা করবেন না, করতে চাইবেন না। এরপরে লোকটার একান্তই অনুনয় বিনয় কাকুতি মিনতির কারণে যদি কি হ্যাঁ ক্ষমা করেন, আপনি খুব খুশি হয়ে না বলবেন যে আচ্ছা যাক, আর করবি না এরকম, ভবিষ্যতে আর করবি না। তারপরেও আপনি একটু বলছেন ঠিকই, কিন্তু আপনার চেহারা টেহারাটা একরকম হয়ে আছে, খুশি মনে ক্ষমা করেন কেউ, কথা বুঝতে পেরেছেন? কিন্তু আল্লাহ খুশি হন, খুশি হন মানে কেমন খুশি হন আল্লাহ, গুনাহগার বান্দা আল্লাহর কাছে ফিরে আসছে তাওবা করার জন্য। তাওবা মানেই কিন্তু ফিরে আসা, তাওবা করে ফিরে আসছে এটাও বলতে পারে, তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসছে। আল্লাহ এমন খুশি হন, হাদিস শরীফের দৃষ্টান্ত দেওয়া হয়েছে, মুসলিম শরীফের হাদিস, যে একজন মুসাফির, মরুভূমির মুসাফির, তো উটের পিঠে করে কিছু খাবার, কিছু পানীয় সাথে নিয়ে মরুভূমির সফর সে করতেছে। সফরের মাঝামাঝি এক জায়গায় যাত্রা বিরতি করেছে। যাত্রা বিরতিতে সে ঘুমিয়ে পড়েছে। ওই উটের পিঠে হলো তার খাবার পানীয় সব। এই জমানার কথা না, সেই জমানা, আশপাশে কোনো বাড়ি ঘর নাই, দোকানপাট নাই, কিচ্ছু নাই। এই খাবার আর পানীয় যা আছে নিজের সাথে এবং কোথায়? উটের পিঠে। ঘুম থেকে জেগে দেখলো উঠো নাই, খাবার পানীয় কিচ্ছু নাই, সব নিয়ে ভাগছে। কে? খালি পায়ে কতদূর যেতে পারবে? না খেয়ে কদিন থাকতে পারবে? সে নিশ্চিত ধরে নিয়েছে যে আমি এখানেই না খেয়ে মরে পড়ে থাকব, আমার খবরও কেউ জানবে না, কারণ এই বিশাল মরুভূমি পাড়ি দেওয়ার সক্ষমতা আমার নাই খালি পায়ে হেঁটে, আর খাবার দাবারও নাই। কথা বুঝতে পেরেছেন? তো এই লোকটা নিজের জীবন সম্পর্কে সম্পূর্ণ নিরাশ হয়ে মানসিকভাবে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে আছে, মরে যাবো এখানে, এখানেই মরে পড়ে থাকবে। এই লোকটা যদি হঠাৎ করে দেখে ওই তার উটটা খাবার পানীয় সহ তার সামনে হাজির হয়ে গেছে, কেমন খুশি হবে যে জীবনের আশা ছেড়ে দিয়েছিল। তো তার খুশি এমন হবে, হাদিসে আসছে যে খুশির চুটে বা খুশির ঠেলায় যেটাই বলে, তার মানে মুখ দিয়ে কি বলছে সেটা ঠিক থাকবে না। সে বলে ফেলবে, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার মনিব, আমারে তুমি বাঁচাইয়া দিছ। খুশির ঠেলায়, এটা হাদিসের কথা, মানে কি বলছে সেটাও খেয়াল করতে পারতেছে না, উল্টা বলে ফেলছে। সে বলার দরকার ছিল কি, আল্লাহ তুমি আমার মনিব, আমি তোমার কি গোলাম, বলছে উল্টা খুশিতে। এবং এইরকম কথা আসতে পারে মুখ থেকে কোন পর্যায়ের খুশি হলে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুনাহগার বান্দা সারা জীবন গুনাহ করেছে, গুনাহগার বান্দা যদি আল্লাহর দরবারে ফিরে আসে, তাওবা করে, হ্যাঁ আল্লাহর দরবারে ফিরে আসছে, আল্লাহ বলে যে আমার দরবারে ফিরে আসছে, আমি এর চেয়েও বেশি খুশি হই, এর চেয়েও বেশি খুশি। তুহিব্বুল আফওয়া, আল্লাহ আপনি তো ক্ষমা পছন্দ করেন, আপনার কাছে কেউ মাফ চাইলে আপনি খুশি হন, তো আমি মাফ চাইতেছি, আমারে মাফ করে দেন। তো এই হাদিস থেকে দ্বিতীয় যে কথাটা বুঝতে পারলাম সেটা হলো লাইলাতুল কদরের বিশেষভাবে চাওয়ার জিনিস হলো কি? ক্ষমা। বিশেষভাবে চাওয়ার জিনিস কি? ক্ষমা। আপনি যদি এই শব্দ বাক্যে আল্লাহর কাছে ক্ষমা চান সেটাও হতে পারে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এভাবেও বলতে পারেন, অথবা নিজের মতো করে বলতে পারেন, নিজে যে ভাষায় জানেন সেই ভাষায় আপনি কথা বলেন আল্লাহর সাথে।
যে আল্লাহ আমি অনেক গুনাহ করেছি জীবনে, না জেনে করেছি, না বুঝে করেছি, তোমার কাছে ক্ষমা চাইতেছি, আল্লাহ মাফ করে দাও। তুমি তো ক্ষমা পছন্দ করো, তুমি তো গুনাহগার, তোমার কাছে ফিরে আসলে তুমি তাকে মহব্বত করো, আমিও ফিরে আসছি। তা আপনি আপনার মতো আবেগ দিয়া প্রাণ খুলে মন খুলে আল্লাহর কাছে বলেন, নিজের ভাষায় বলেন। তাহলে এই লাইলাতুল কদর আমরা অন্বেষণ করব, যাই ইবাদত করি এখানে বিশেষ করে আমরা আমাদের দোয়ার মধ্যে কিসের কথা বলবো? ক্ষমার কথা। কিসের কথা? মাগফিরাতের কথা। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, মাগফিরাত করে দেন। এবং আমরা আগেও আলোচনা করেছি যে আসলে এইটা হলো সব সমস্যার সমাধান, ইস্তেগফার, তাওবা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটা হলো সব সমস্যার সমাধান। কারণ দুনিয়ার জীবনে যত রকমের সমস্যা এবং সংকট আমাদের জীবনের সঙ্গে যুক্ত হয়, এই সবগুলোর পেছনে কারণ থাকে হলো আমার আপনার গুনাহ। কি এই ব্যাপারে কোরআন হাদিসের অনেক বক্তব্য আছে, আছে না নাই? আছে। বাহ্যিক কারণ যেটাই হোক, কিন্তু ভেতরের অন্তর্নিহিত কারণটা হচ্ছে আপনার আমার কি গুনাহ। এই জন্য এই জায়গায় যদি আল্লাহর সঙ্গে আমরা এই মীমাংসা করে নিতে পারি, করিয়ে নিতে পারি যে আল্লাহ আমি তো গুনাহগার, গুনাহ করছিলাম বলে এই সংকট, এই বিপদ, এই সমস্যা, ওই সমস্যা, তোমার কাছে গুনাহ থেকে ক্ষমা চাইতেছি, আমার গুনাহগুলো মাফ করে দাও, তাহলে সংকট দূর হবে কি হবে না? কথা বলেন না। এই জন্যই একটা হাদিস শোনাই, শুনিয়ে কথা শেষ করে দেবো। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য জরুরি মনে করে যে আমার তো ইস্তিগফার ছাড়া উপায় নেই, ইস্তিগফার মানে হলো গুনাহ মাফ চাওয়া, আমার তো গুনাহ মাফ চাওয়া ছাড়া উপায় নাই, আমার তো এটাই সমস্যা, আমার সবচেয়ে বড় সমস্যা কি? আমার গুনাহ আছে। তার চিন্তা এইভাবে করে আছে যে আমার এই গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতেই হবে, তুমি তো গুনাহগার। মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের উপর আবশ্যক করে নেয়, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, তার যত কঠিন বিপদ আছে তাকে সংকীর্ণতায় ঠেলে দিয়েছে, এমন কঠিন কঠিন বিপদ আছে, আল্লাহ তাআলা সেই সব বিপদ থেকে তাকে উদ্ধার করবেন, সংকীর্ণ জীবন তার জন্য প্রশস্ত করে দেবেন। ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, যত দুশ্চিন্তা আছে, যত বিষয় টেনশন আছে, সব দূর করে দেবেন, ঠিকঠাক করে দেবেন কে? আল্লাহ। ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং জীবন চলার জন্য যা লাগে, রিস্ক একটা ব্যাপক শব্দ, রিজিক মানে শুধু খাবার না, জীবন চলার জন্য যা লাগে, যত কিছু লাগে, সব কিছু আল্লাহ তাআলা তার ধারণার চেয়েও ঊর্ধ্ব থেকে, বাইরে থেকে ব্যবস্থা করে দেবে।
জীবনই তো সহজ হয়ে যাবে। কিসের দ্বারা? কিসের দ্বারা? ইস্তেগফারের দ্বারা। হযরত রুমি রহমতুল্লাহি আলাইহি বলছেন, গম চুবিনি জুদ ইস্তিগফার কুন। যদি দেখো পেরেশানি, যে কোনো পেরেশানি সামনে আসছে, তাড়াতাড়ি করে ইস্তেগফার করো। গম চুবিনি জুদ ইস্তেগফার কুন। গম্ব আমরে খালিকামত কারে কোন। তোমার বিপদ বাহ্যিকভাবে যে কারণেই এসে থাকুক না কেন, আসলে আল্লাহর ফয়সালায় আসছে। কার ফয়সালায়? আল্লাহর ফয়সালায়, তোমার গুনার কারণে। প্রতি রাতে প্রতি নামাজের পরে সবসময় আমরা ইস্তেগফার বেশি করে করব, তওবা ইস্তেগফার বেশি করে করব। আর বিশেষ করে লাইলাতুল কদরের খাস আমল, সব আমলই আমরা করব, সব ধরনের আমল করব, জিকির আজকার করব। লাইলাতুল কদরের খাস আমল হচ্ছে অন্যান্য আমলের সাথে বিশেষ গুরুত্বের সাথে কি করব? আল্লাহর কাছে তওবা করব, ইস্তেগফার করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।